আপনার এই বাড়ি যদি আমার নামে লিখে দেন তবেই আপনার মেয়েকে আমি বিয়ে করব।
যৌতুক নিয়ে বিয়ে করবো তুমি? হ্যাঁ, আমি তোমার শ্বশুর হব, আমার মেয়েকে কি দিব না দেবো এটা আমার ব্যাপার। তুমি আমার কাছে বিয়ের আগেই বাড়ি চাইতেছো,
কেন চাইছি জানেন? কারণ আছে তো। আপনি কি জানেন আপনার মেয়ে বিয়ের আগে 3 মাসের প্রেগনেন্ট?
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ,
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে। আপনার মেয়ের সাথে আমি কথা বলছি, আপনার মেয়ে নিজে বলছে যে ও 3 মাসের প্রেগনেন্ট। শোনেন, আপনার এই 3 মাসের প্রেগনেন্ট মেয়েরে আমি বিয়ে করবো এমনি এমনি? আপনার এই পুরো বাড়িটা আমার নামে লিখে দিবেন, তবেই না আমি বিয়েটা করবো।
শয়তানের বাচ্চা, পুরো বাড়ি তোর নামে লিখে দিব না, পুরো বাড়ি লিখে দিব। এই তুই আমারে কি বিয়ে করবি? আমি তো তোরে বিয়ে করবো না। তোর মতো চরিত্রহীন জঘন্য লোককে আমি বিয়ে করবো, তুই কিভাবে ভাবলি?
নেহা, মা নেহা, এদিকে তোমা।
জি বাবা। জি বলো।
শোন মা, ওই যে পাত্রপক্ষ আসতেছে বুঝছস? শুনছি, আমার দিকে তাকা। শুনছি ছেলেটা খুব ভদ্র, অনেক ভালো, ব্যবসা বাণিজ্য করে, টাকা পয়সাও আছে, বুঝছস?
বলো। বাবা, তুমি কি টাকা পয়সা দেখে টাকা পয়সার কাছে আমার বেঁচে ফেলতেছো?
মারে শুধু টাকা পয়সা সবই লাগে দুনিয়া চলতে গেলে। আমি শুনছি, আরো যাকে কাছে জিজ্ঞাসি, বলে ছেলেটা অনেক ভদ্র, বুঝছস? মতে পাগলামি করিস না, ঠিক আছে? ভালো ছেলে তো পাইতাছি না, দেহস না কম পিছিয়ে তোর বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে তো দিতেই পাবো।
আমি তোমারে বারবার বলতেছি যে ছেলেটা ভালো না, আমার কথার কোনো গ্রাহ্য দিতেছো না তুমি।
মা তুই কারটা শুনছিস আমি তো কইতে পারি না, কিন্তু আমি যাদের কাছে জিজ্ঞেসি সবাই বলছে ছেলে ভালো, ভদ্র। এমনকি ছেলে সিগারেটও খায় না, কোনো কিছু না, কোনো মেয়েদের সাথে কথা বলে না।
তুমি ছেলের ব্যাপারে কি জানো তার থেকে বেশি কিছু আমি জানি।
তুই জানোস কেমনে? মানুষের কথা শুনলে কাজ হইব? হ্যাঁ, আর তুই যে বারবার বলস মানুষ মানুষ, এই মানুষে ভালো চায়, হ্যাঁ? তোর আমার ভালো কেউ দেখতে পারে? এই দুনিয়াতে কোনো মানুষ কোনো মানুষের ভালো চায় না। পিন মারবই। আর আমার ভাইলানোর কথা বুঝছস? এই ছেলে আসবে, এই ছেলের সাথেই তোর বিবাহ হবে, সোজা কথা, কোনো কথা বলতে পারবি না, বুঝছস? লক্ষ্মী লক্ষ্মী মা আমার, পাগলামি করিস না।
তোমার ইচ্ছা।
ওই যে এসে পড়ছে মনে হয়, সাথে ভিতরে যা, ভিতরে যা, যা আমি খুলতাছি, ডাক দিলে আবার আইস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাবা ভালো আছো?
ভালো আছেন?
জি ভালো আছে, আপনার ভালো আছেন?
আসেন আসেন আসেন, ভিতরে যান, ভিতরে যান, যান যান ভিতরে যান।
আসো,
আরে ভাই সাহেব দাঁড়িয়ে ছিলেন, বসেন বাবা, বসো তুমি এখানে বসো বসো।
বসো বাবা বসো।
ভাই সাহেব আসতে কোনো কষ্ট হয় না তো?
না, কষ্ট হয়নি, দেরি হয়ে গেল আর কি।
না আমার বাড়িটা চিপার ভিতরে তো।
হ্যাঁ, আসতে চাইছিলাম আগে, একটু দেরি হয়ে গেল আর কি।
আচ্ছা এই মানে হ্যাঁ
জি বলো। আসসালামু আলাইকুম।
সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম।
শোন, ভিতরে সব কিছু রেডি করছস? নাস্তা সব কিছু নিয়ে আয়।
সব রেডি করছি।
আচ্ছা বসেন, কথা বরাবরই। তা ভাই সাহেব নাস্তাগুলো নিয়ে আসি।
না ভাইজান, নাস্তা নাস্তা লাগবো না। আমি যে জন্য আসছি আমার ছেলের নিয়ে, এই কথাটা আগে ছাড়েন, সবচেয়ে ভালো হইব, বুঝছেন? নাস্তা খাইতে পারবো না, অনেক খাইতে পারবো।
ভাই সাহেব শোনেন, এই তো আমার মেয়ে, দেখতেই পারতেছেন,
মাশাল্লাহ, ভালোই।
ছেলে তো আমার পছন্দ হয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর আপনার ছেলে। তা ভাই সাহেব একটা কথা বলি, ওরা তো এই যুগের পোলা পাই, বুঝেন না?
বলেন। হ্যাঁ
আপনি আমার যুগের তো নাই, আমাকে বাপ মাইনা দিয়েছে, বিয়ে করে লিছি বা সংসার করছি। এখনকার যুগের ছেলেমেয়েরা দেখতে চায়, জানতে চায়, ওর ব্যাপার জানতে চায়, ওর ব্যাপার জানতে চায়, শেয়ার করে এগুলো।
হ্যাঁ, কথা কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, ভালো হইব।
তোরা নিরিবিলি একটু কথা বলুক।
ঠিক আছে ভাইজান, যাও বাবা,
আচ্ছা বাবা যা ভিতরে যা, তোরা ভিতরে কথা বল।
আসেন
এটা পাঠালাম কেন জানেন? বর্তমান যুগ বুঝছেন বহুত খারাপ, এর লেগে ওরা নিজেরা নিজের কথা দেবে, ফিরিয়ে হইব, ওর ব্যাপারটাও জানবো, ওর ব্যাপারটাও জানবো, সংসার তোদের জন্য সুবিধা হইব, ভালো হইব না বুঝেন না?
অনেক ভালো হইব। হ্যাঁ অনেক ভালো হইব। আজকাল যুগটা তো এই পথেই চলছে।
আর আপনাকে আর আপনি আমার দুজন বিয়ে করছি, তখন আমার বাপ মা এনে দিতে সংসার করছি।
হ্যাঁ, এ ছিল না তো। হ্যাঁ, ভালো হইব বিয়াই।
কথা বলেন।
আসেন, বসেন।
জি তুমিও বসো।
জি কেন নয়। আপনি আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন?
না কি আর জিজ্ঞাসা করবো, আপনাকে দেখেই না আমার ভালো লেগে গেছে।
ও আচ্ছা, ভালো লাগছে তো ভালো কথা, কিন্তু
এই যে আপনার কি সুন্দর চুল, চশমা পিনছেন না, আপনার অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আমরা বিয়ের আগে, বিয়ে যেহেতু করবো, বিয়ের আগে ফ্রেন্ডলি কিছু কথাবার্তা তো বলতে পারি, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই, কেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা প্রশ্নের অ্যান্সার দেন তো। যেহেতু আপনি এই যুগের পোলাপাইন, আরে এইসব বিয়ের পরেও করা যাবে। আপনি যেহেতু এই যুগের পোলাপান, এই পর্যন্ত কতগুলো প্রেম করছেন?
কি বলেন এগুলো,
আরে বলেন না, আমরা তো ফ্রেন্ডের মতোই, তাই না? 2 দিন পরে বিয়ে হবে। তাছাড়া এখন যদি আমরা এক একজন এক একজনের বিষয়ে না জানি, পরে বিয়ের পরে যখন জানতে পারবো তখন আমি কষ্ট পাবো বা আপনিও কষ্ট পাবেন। তার চাইতে বরং ভালো কাজ হয় এইটাই, আমরা বিয়ের আগে ফ্রেন্ডলি হয়ে যাই। আপনার কথাও আমি জানি, আমার কথাও আপনি জানেন। আমি কিন্তু বিয়ে মানে অনেকগুলো প্রেম করছি, প্রায় 100-150-র মতো। আপনি কয়টা করছেন?
তাই নাকি?
জি।
না আসলে না, আমি এখনো প্রেম করি নাই, তো এখন থেকে করব।
আরে বলেন না কয়টা করছেন, সমস্যা কি? আমরা ফ্রেন্ডলি সব কথাবার্তা জানি।
শোনেন, আমি কিন্তু পাক্কা খেলোয়াড়,
ও আচ্ছা, আপনারা দেখলেই বোঝা যায়।
বুঝছেন? আপনি কত করছেন?
এই 100-150-র মতো।
100 200 দূর। এগুলো তো মনে করেন যখন আমি হাফ প্যান্ট পিন্দি তো অনেক করছি 100, 150, 200।
ও আচ্ছা, তো কত প্রেম করছেন আপনি?
আমার তো হিসাব নাই, আমার তো দৈনিক প্রেম হয়ে যায়।
ও আচ্ছা, তাও আনুমানিক বলেন কত করছেন?
2-3 হাজার তো হইবই, বললাম না দৈনিক প্রেম হয়ে যায় আমার।
ও আচ্ছা।
দুনিয়াকের মেয়ের সাথে কথা কথা বলছি, বুঝছেন না?
হুম।
শোনেন, আপনি কিন্তু আপনি আমার স্ত্রী হবেন, আপনাকে আমি বিয়ে করবো, এই কারণে কিন্তু সত্যি কথা বলতেছি।
হ্যাঁ বুঝতে পারছি তো, গ্রেট, ভালো। আচ্ছা, শুধু কি প্রেমই করছেন নাকি অন্য কিছু করছেন?
যা কি বলেন?
আরে বলেন না, সমস্যা কি? আমি তো করছি। আমি যখন প্রেম করছি না, তখন আমার বয়ফ্রেন্ডের সাথে, ফ্রেন্ডের সাথে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, বিভিন্ন জায়গায় গেছি, বেডে গেছি। আপনি কয়জনরে নিয়ে বেডে গেছেন?
আরে শোনো না, আমিও তো গেছি, কত জায়গায় ঘোরাঘুরি করছি, কত কিছু করছি।
ও আচ্ছা তাই, বেডে গেছেন?
যা কি বলেন?
আরে আমি তো গেছি, বলেন না সমস্যা কি? আমরা তো ফ্রেন্ডলি হইতে পারি, তাই না? এখন তো আপনার ফ্রেন্ডের মতো কথা বলতেছি, 2 দিন পরে তো আমি আপনার বউ হব, বোঝেন না? এখন তো সবকিছু জাইনা নেওয়াটা দরকার।
শোনো, আমি যত মেয়ের সাথে রিলেশন করছি প্রত্যেকটা মেয়ের সাথে বেরিয়ে গেছি। আরে শুধু বেরিয়ে কেন, আমি তো না হলেও 4-5 সময় আরে প্রেগনেন্ট বানায় দিছি।
ও আল্লাহ, হ্যাঁ ভালোই করছেন, একদম ঠিক কাজ করছেন। ও আচ্ছা, আপনাকে তো আমার একটা কথা বলা হয় নাই। আসলে আমি না প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তুমি?
জি হ্যাঁ, আমি প্রেগনেন্ট, এই 3 মাসের প্রেগনেন্ট।
কি বলো?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না দেখে তো বোঝা যায় না যে তুমি প্রেগনেন্ট।
না বোঝার কিছু নেই। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে বেরিয়ে গেছিলাম বুঝছেন, প্রেগনেন্ট হয়ে গেছি, কিছু করার নাই। আপনিও তো অনেক মেয়েদের প্রেগনেন্ট করে দিয়েছেন, তাই না? কোনো সমস্যা আছে?
না তাতে সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে, তুমি অনেক সুন্দর, অনেক কিউট, স্মার্ট। তুমি একবার না 100 বার প্রেগনেন্ট হলেও আমার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
আচ্ছা সমস্যা নেই, যেহেতু আমরা স্বামী স্ত্রী হব, আমাদের ভিতরে সব কিছু জানাশোনাই ভালো। শোনো, যেহেতু আমরা ফ্রিলি কথাবার্তা বললাম, সবারটা সবাই জানলাম, আমার যে স্বভাব, আমি কিন্তু বিয়ের পরও একাধিক মেয়ের সাথে বেড শেয়ার করবো।
হুম।
তোমার কোনো সমস্যা হবে নাকি? আবার
না না, আমার কোনো সমস্যা নেই।
পাওয়ার বেশি তো, বুঝছো না?
বুঝতে পারছি, সমস্যা নেই। আপনি যার সাথে মন চায়, যখন মন চায় তখন যেতে পারেন, আমার সর্বদাই অনুমতি থাকবে।
Thank you, আমি এরকম একটা মেয়ে চাইছিলাম।
ঠিক আছে।
তাহলে
আমি গেলেও কি আপনার কোনো সমস্যা আছে আমি যদি কারোর সাথে যাই?
না সমস্যা নাই, আমি গেলে তুমি যেতে পারবে না কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হয়ে গেল।
মানে আমি বলছিলাম কি, যেহেতু আমরা রুমে আইছি, একটু
আরে আরে, আমরা তো কিছুদিন পরে বিয়ে করবো, তাই না? বিয়ের পরেই সব হবে, সমস্যা কি?
বিয়ের আগে একবার একটু ট্রাই,
না না না, হ্যাঁ হ্যাঁ, এত ট্রাই করতে হবে না, এই দু একদিনের মধ্যেই বাবাকে বলে বিয়ে করে নিব।
মানে আমার তো বুঝছেন না, আমি কোনো মেয়ের মানুষের সাথে যদি একা যাই না কোথাও, কোনো বেডে ঢুকলে, মানে আমার ইতিহাসে এরকম হয় নাই যে কোনো মেয়ের সাথে বেডে ঢুকছি, বেড শেয়ার না করে আমি বাইরে হইছি, এরকম হয় নাই।
হ্যাঁ। আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ এটা আপনাকে দেখলেই বোঝা যায়। যাই হোক, কিছুদিন পরে তো আমরা বিয়ে করতেছি তাই না? আমাদের তো আর কোনো প্রবলেম নেই, বিয়ের পরেই সব কিছু হবে, সমস্যা কি?
যেহেতু তুমিও পাক্কা খেলোয়াড়, আমিও পাক্কা খেলোয়াড়, একবার হয়েই যাক না।
না না, যতই খেলোয়াড় হোক বিয়ের পরেই খেলাটা হোক। শোনেন না, এখন তো আর এত সময় নাই, এখানে মুরব্বীরা বয়ে রয়েছে। যেহেতু আপনিও পাক্কা খেলোয়াড় আমিও পাক্কা খেলোয়াড়, আমাদের তো একটু সময় বেশি লাগবে তাই না? তো চলেন, এখন আর এত সময় নাই।
তুমি না অনেক বুদ্ধিমতী, বুঝছো?
হ্যাঁ
আমার তো 2-1 ঘন্টার নিচে হয় না।
ওই তো আমারও সেম। চলেন।
ঠিক আছে, তাহলে বিয়ের পরেই খেলাটা হবে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
বুঝলাম না, ছেলে মেয়েদেরকে পাঠাইলাম কথা বলার জন্য, এত দেরি করতেছে কে?
আরে ভাইজান, আজকে ডিজিটাল যুগ না, বলবোই কথা, কত কথা আছে, যুগ তো খারাপ, বুঝেন না।
এত দেরি করতেছে তার জন্য?
আসবো, অসুবিধা নাই ভাইজান, বসেন, আসবো।
আব্বু আমার কথা বলে শেষ।
হুম হুম, কথা বলা শেষ। তাহলে বাবাজি কি কও তুমি? তোমার পছন্দের জন্য মায়েরে, তোমার পছন্দের জন্য মেয়েকে?
আপনারা যদি সিদ্ধান্ত নেবেন।
ও তাহলে
বাবা, তোমার কথাবার্তা শেষ হয়েছে তো? ভালো মন্দ পছন্দ হয়েছে?
জি আব্বা, জি আব্বা।
যদি কথাবার্তা পছন্দ হয়ে থাকে, সব কিছু হয়ে থাকে তোমার, তাহলে আমি ভাইজানের সাথে একটু কথা বলতে পারি।
আব্বা আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার একটা কথা আছে।
বলো।
পছন্দ হয়েছে, আবার কথা আছে।
শোনেন, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আপনাদের
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সবাইকে ফ্যামিলি পছন্দ হয়েছে, তবে আমার একটা কথা আছে, আপনার মেয়েকে আমি বিয়ে করব, আমি রাজি আছি, তবে আপনার এই যে বাড়িটা আমার নামে লিখে দিতে হবে।
কি বলতেছো তুমি এগুলো? হ্যাঁ ভাই সাহেব কি বলতেছে এগুলো? আপনার সাথে এখানে কথা ছিল না।
আমার সাথে কথা বলেন, আমি যেটা বলতেছি, আপনার এই বাড়ি যদি আমার নামে লিখে দেন তবেই আপনার মেয়েকে আমি বিয়ে করব।
যৌতুক নিয়ে বিয়ে করবো তুমি? হ্যাঁ, আমি তোমার শ্বশুর হব, আমার মেয়েকে কি দিব না দিব এটা আমার ব্যাপার। তুমি আমার কাছে বিয়ের আগেই বাড়ি চাইতেছো,
কেন চাইছি জানেন? কারণ আছে তো। আপনি কি জানেন আপনার মেয়ে বিয়ের আগে 3 মাসের প্রেগনেন্ট?
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ,
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে। আপনার মেয়ের সাথে আমি কথা বলছি, আপনার মেয়ে নিজে বলছে যে ও 3 মাসের প্রেগনেন্ট। শোনেন, আপনার এই 3 মাসের প্রেগনেন্ট মেয়েরে আমি বিয়ে করবো এমনি এমনি? আপনার এই পুরো বাড়িটা আমার নামে লিখে দিবেন, তবেই না আমি বিয়েটা করব।
শয়তানের বাচ্চা, পুরো বাড়ি তোর নামে লিখে দিব না? পুরো বাড়ি লিখে দিব। এই তুই আমারে কি বিয়ে করবি? আমি তো তোরে বিয়ে করবো না। তোর মতো চরিত্রহীন জঘন্য লোককে আমি বিয়ে করবো, তুই কিভাবে ভাবলি? কিভাবে ভাবলি এটা?
ও, আমার চরিত্র খারাপ, আর তোমার চরিত্র একদম ফুলের মতো পবিত্র। যে মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট থাকে 3 মাসের, তার চরিত্র ভালো।
তোর কি সত্যি মনে হয় আমি প্রেগনেন্ট?
তুমিই তো বললা যে তুমি প্রেগনেন্ট, হাজার ছেলের সাথে প্রেম করছো, হাজার হাজার ছেলের সাথে বেড শেয়ার করছো, তুমি 3 মাসের প্রেগনেন্ট।
চুপ বাবা, তোমাকে আমি কিছু শোনাতে চাই, দেখো।
বুঝতেছি না মা তোকে কাহিনী।
কি বলেন? আমিও তো গেছি, কত জায়গায় ঘোরাঘুরি করছি, কত কিছু করছি।
ও আচ্ছা তাই, পেরে গেছেন?
যা কি বলেন,
আরে আমি তো গেছি, বলেন না সমস্যা কি, আমরা তো ফ্রেন্ডলি হইতে পারি তাই না?
বিয়ের আগে একবার একটু ট্রাই।
না না না, হ্যাঁ হ্যাঁ তো ট্রাই করতে হবে না, এই দু একদিনের মধ্যেই বাবাকে বলে
এগুলো কি ভাই সাহেব?
আমার তো বুঝছেন না।
বন্ধ করেন ভাইজান, বন্ধ করেন।
হ্যাঁ দেখছেন আপনার ছেলে চরিত্র দেখছেন?
তুমি তুমি এগুলো রেকর্ড করছো,
তো তুই কি ভাবছোস তোর চরিত্রের মতো কি আমার চরিত্রও খারাপ?
তাহলে কি?
শোন,
তুমিই তো বলো তুমি 3 মাসের প্রেগনেন্ট। হাজার
চুপ, বেয়াদব ছেলে জানি কোথাকার।
আমি
আমার মেয়ের সম্পর্কে আমি জানি না, তুই জানোস? তো সাহস কত বড়, তুই আমার বাসায় আইসা আমার মেয়ের অপবাদ দিতেছস।
কি করলেন ভাইজান? আমার সামনে আমার ছেলের গায়ে হাত তুললেন, এটা কাজটা করছেন আপনি ভালো?
কি করবো আপনার ছেলেরে? আপনার ছেলের কি করবো?
হ্যাঁ,
আপনার ছেলের দুর্চরিত্র, লম্পট, বদমাইশ।
কে বলছে আমার ছেলে দুশ্চরিত্র?
কথাগুলো শোনেন নাই? কথাগুলো শোনেন নাই?
আপনার মেয়ের কথা আমি বেশি শুনছি, আমার ছেলে ভালো।
এই চুপ থাকেন মুরব্বী, আপনি মুরব্বী দেখে আমি আপনাকে এখনো সম্মান করতেছি। শোনেন, আমি এইসব কথাগুলো কিসের জন্য বলছি জানেন? আমি প্রেগনেন্ট, আমাকে কি দেখে মনে হয় প্রেগনেন্ট? আপনার ছেলে যে দুশ্চরিত্র, এরকম দুশ্চরিত্র আমি না। আমি আপনার ছেলের পেটের কথাগুলো বের করার জন্য এইসব ফোন দিয়ে আসছি। আর আপনার ছেলের ব্যাপারে না আমাকে অনেক আগেই আমার ফ্রেন্ড সার্কেলরা বলছে যে সে কাদের কাদের নিয়ে বেঁধে গেছে, আমার তিন বান্ধবীরে নিয়ে বেঁধে গেছে, আপনার ছেলে প্রেগনেন্ট করে দিছে, কিন্তু তাদের স্বীকৃতি দেয় নাই। আমি এইসব শোনা জানার পরে আমার বাবাকে বলছি, বাবা এই ছেলের চরিত্র ভালো না, এই ছেলে খারাপ, আমি এই ছেলেকে বিয়ে করতে পারবো না। কিন্তু আমার বাবা তো আপনার ছেলেকে অন্ধের মতো বিশ্বাস করে, আমার কোনো কথাই সে বিশ্বাস করে না। আমার বাবার ডিসিশন ফাইনাল যে এই ছেলের হাতেই আমারে তুলে দিব। কিন্তু আমি বাবার অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে এই ছেলে ভালো না, এই ছেলেকে আমি বিয়ে করতে পারবো না। আমার বাবা আমার কোনো কথা শুনে নাই, সেই জন্য আমি এই কাজটা করছি, এই কাজটা করতে বাধ্য হয়েছি আপনার ছেলের পেটের কথাগুলো বের করার জন্য।
শোনেন ভাইজান, এই যুগে টুকটাক ছেলে মেয়ে করে থাকে, এগুলো ধরেন না। বিয়ার সময়, বিয়ার পরে অনেক ভালো হয়ে যাবো ছেলে মেয়ে, বুঝছেন?
ও মানে বিয়ের আগে আপনি কত করছেন?
মনে কিছু করেন না।
বিয়ের আগে আপনি কতটি করছেন? আমার তো মনে হয় আপনার বিয়ের আগে মনে হয় যে সিরিয়াল দিয়ে আকাম কাম করছেন। হ্যাঁ চুপ করেন মিয়া, বাপ পার জানি কোথাকার, বাপ যেরকম ছেলে এরকম বদমাশ জানি কোথাকার।
আপনি কিন্তু আমার বাবার অপমান করতেছেন।
কি বলেন ওগুলা
বাবার অপমান করতেছস, চরিত্রে নাই ঠিক, বাবার অপমান করতেছে। বাপ তো তোর চরিত্র খারাপ। বাইরা, তোর কাছে মেয়ে বিয়ে দিব না, বাইরা বাইরা।
শোনেন, আমাদের টাকা পয়সা আছে, আমরা চাইলে টাকা দিয়ে এরকম হাজার মেয়ে আমি দৈনিক বিয়ে করতে পারবো।
ওই যে আমার মেয়ে কইছে না, ওই যে মেয়ে রেকর্ড করছে না, ওই টাকা দিয়া মেয়ে বেডে যাবি, বিয়ে করে সংসার করা লাগবে না। বাইরা বাইরা, এই মেয়ে বাইরা,
বাবা
ভাইজান? কামটা ভালো করলেন,
ওই মেয়ে বাইরেন বিয়া।
আপনারও দেখে নিমু,
অপমান করলেন।
আমারে আমারে সকাল হইলে আছে না, রাস্তা বাইরে রাস্তার সবাই আমার দেয়, যা বাইর।
আর এই যে তোমার আমি দেখে নিমু, হচ্ছে না কথাটা মনে রেখে।
এই বেটে, এই আমার চিনস কার সামনে কি কস?
একটু
বাইরা লম্পট জানি কথা কাছে বাইরা বাইরা।
ভাইজান হাত তুললেন না, আমার ছেলের উপরে হাত তুললেন না।
শোনেন, এই যে আজকে যেটা করতে পারি নাই ভবিষ্যতে কইরা দিব।
কত বড় চরিত্রহীন লম্পট, দেখছেন? দেখছেন আপনার ছেলে? বাইরন।
শোনেন ভাইজান, আপনার ভাই চরিত্র ভালো না।
আচ্ছা আপনার চরিত্র ভালো, আপনার ছেলের চরিত্র ভালো, চরিত্র ধুয়ে দিয়ে পানি খেয়ে যান যান।
তারা কাট।
বদমাইশ জানি কোথাকার।
দেখছো বাবা, আমি বলছিলাম না, আমার কথা তো বিশ্বাস করো নাই, ছেলে ভালো ছেলে ভালো, এখন ভালোর ফল পাইছো।
মা তোর কেমন ধন্যবাদ দেবো, হ্যাঁ তুই আমার চোখ খুলে দিছস। এই চরিত্রহীন লম্পটের কাছে তোর বিয়ে দিলে তোর জীবন নষ্ট হয়ে যাইত। সবাই ভালো বলছে, আর চরিত্র কত খারাপ। তার জন্য মানুষ বলে, তার জন্য মুরব্বীরা বলে উপর দেখা কাউকে বিশ্বাস করতে নাই।
শোনো বাবা, এখন হচ্ছে শুধু আমি না, আমার মতো প্রত্যেক মেয়েদেরই উচিত বিয়ে শাদী করার আগে যাচাই বাছাই করে ভাইবা চিন্তা বুঝা তারপরে বিয়ে করা উচিত। কারণ হুট করে একজন মানুষকে দেখা যতই ভালো মনে হয়, সেই মানুষটা আসলে ততটাও ভালো না, ভালো নাও হইতে পারে। সবাই সবার ক্ষেত্রে যে ভালো হবে এমন কোনো কথা নেই, কিছু মানুষ খারাপ আছে, কিছু মানুষ ভালো আছে। দেখা শুই না বুঝে যাচাই বাছাই করে মেয়েদেরকে বিয়ে দেওয়া উচিত। কিন্তু তোমার মতো কিছু বাবারা এগুলো মানে কোনো কেয়ারই করে না। ছেলে ভালো, টাকা পয়সা আছে, টাকা পয়সা দেখেই ছেলের কাছে পাঠাই দাও।
আচ্ছা মা, আসো, আমি দোষ না, আমি ভুল বুঝতে পারছি। আয়।
চলো।